সবাই মনে সবার খুশি হয়ে গিয়েছে। আমার নবীর এই কথা শুনে আবু তালিবের চোখ দিয়ে যেন টস টস করে পানি বয়ে যাচ্ছে। আবু তালিব হাউমাউ করে কাঁদতে লেগে গেল। আমার নবীজি বলতে লাগলেন, চাচা কাঁদছেন কেন? আপনার চোখে কেন পানি, কি জন্য কাঁদছেন আপনি? আমার সেই সময় নবীর চাচা বলেছিলেন, ও বাবা রে, আসলে আমার মতো অধমের জন্য আল্লাহ বৃষ্টি দেয়নি, আমার জন্য পানি বৃষ্টি হয়নি, আসলে যার জন্য হয়েছে আমি নিজের দৃষ্টিতে দেখে নিয়েছি। বাবারে, আমার নবী বলেন, কার জন্য হলো? চাচা বলে, বাবা তোমার জন্য হয়েছে। আমার নবী বলেন, বলেন কি? বলে, আসলে বাবা আমি তো সব দেখে নিয়েছি, কারণ আমি এত চাইলাম, এত বৃষ্টির জন্য কেঁদেছি, আমার আল্লাহ বৃষ্টি দেয়নি, কিন্তু বাবারে এখন আমি বুঝতে পেরেছি, তুমি যদি না আসতে তাহলে আজ সত্যি কোরাইশ বংশের বদনাম হয়ে যেত, কোরাইশ বংশের সম্মান চলে যেত, কিন্তু তোমার আনার কারণে আজকে কোরাইশ বংশের সম্মান বেঁচে গেল। আমি নিজে চোখে দেখতে পেলাম বাবারে, তুমি যেমনি আঙুলের ইশারা করেছো সঙ্গে সঙ্গে বৃষ্টি বন্ধ হয়ে গেল। আমার নবীজি বলেছিলেন, চাচা কাউকে এসব বলা যাবে না। আমার নবী বলছেন, যেমনি বলেছে বলে বলো বাবা, আর দেরি করব না, চলো তাড়াতাড়ি করে। আমার নবীকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন বাবা মক্কাতে, ওই নিজের বাড়িতে। আমার নবীর জীবন যাপন কাটতে লেগেছে। যখন যা প্রয়োজন লাগে আমার নবীজিকে সঙ্গে করে নিয়ে যায়। এবার দেখুন না বাকিটা জীবন কেমন কাটে। তারা একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা
চলবে? শেষ করবো? চলবে?
সাইয়্যিদিনা মুহাম্মদ। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বাবা মা কবর মাঝে কেউ তো যাবে না, যিনি যাবেন তিনি হলেন শাহে মদিনা। এটা জোরে। বাবা মা কবর মাঝে কেউ তো যাবে না, যিনি যাবেন তিনি হলেন শাহে মদিনা। ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, হায় হায় সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। শুনবেন? হ্যাঁ, কালকে সারা রাত্রি, কালকে সারা রাত্রি কথা আমরা পরশু দিন কি করবো? হ্যাঁ, একটু লোকজন থাকে না ভালো লাগে, লোকজনের এমনি অভাব। দেড় দেড়শোটা বাড়ি আছে, হ্যাঁ, একটা বাড়িতে একটা করে লোক আসতে গেলে কতগুলো লোক হবে? আমার তো মন চাই যে আরো বলি আরো বলি, কিন্তু বিষয়টা আছে যখন চোখ খুলে দিই তখন মনটা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না? পাবলিক থাকলে সব ভালো লাগে। যাই হোক, তবু শুনুন, এ মা বোন যে কটা আছেন একটু বসে থাকেন, খালি এরা ফের উঠাউঠি করছে। হ্যাঁ, একটু শুনুন, তারপরে শেষ করে দেবো ইনশাল্লাহ। ভাই মাইকের ভোল্টেজটা মনে হয় একটু কমে গেছে, জোর দিতে লাগায়ও না ভাই রে, না হলে অসুবিধা হয়ে যাবে। আমার নবীজি আস্তে আস্তে বড় হয়ে গেলেন, নবীজি বড় হচ্ছে। আবু তালিব সমস্ত দায় দায়িত্ব তিনিও চাই যে আমার নবীকে সঁপে দিব, কারণ এটাই সিস্টেম যে একদিন আজ আমি আছি বাড়ির মালিক, কালকে আমার ছেলে থাকবে বাড়ির মালিক, তাই না? পরশুদিন আমার ছেলের আমার পতা থাকবে বাড়ির মালিক, তার মানে আমারও থাকা হবে না, আমার ছেলেরও থাকা হবে না, সবাইকে একদিন চলে যেতে হবে, কেউ চিরস্থায়ী থাকতে পাবো না। আবু তালিবও ভাবছে যে আমারও আর থাকা হবে না, যার জন্য আবু তালিব সিদ্ধান্ত নিচ্ছেন যে আমার এই ভ্রাতুষ্পুত্রকে আস্তে আস্তে সব দায় দায়িত্বগুলো দিয়ে দিই, আর কিছু কাজে যেন অ্যাক্টিভ হয়ে যায়।
নবীজিকে আমার একদিন বলছেন আবু তালিব, বাবা তুমি বড় হয়ে গেলে কিছু কাজ করা লাগবে, কিছু কাজ করতে হবে, না হলে এমনি দিন সময় চলবে নাকি? দেখেন মা বোন, খালি এটুকু শুনে যান, নবীর ভালোবাসা অন্তরে নিয়ে তারপরে শেষ করব। এই বয়ানটা শুনেন একটু। আমার নবীজিকে বলেছে, আমার নবীজির কথাটা শুনে মনে রেখে দিয়েছেন নবীজি, না আমাকে কিছু করা লাগবে। আর দু একটা দিন পরেই মক্কার লোকেরা আবু তালিবের বাড়িতে এসে বলছেন, হুজুর হুজুর, এই কথা বলে না বাবু, হুজুর আমরা বহুদিন ধরে সফরে যাইনি, মাল জাল তেজারতি বেচা কিনা করা হয়নি, যদি আপনি বলতেন তো আমরা সবাই মিলে একটু যেতাম, মাল জাল বেচা কিনা করে যা হতো ব্যবসা তো করতে হবে, বসে থেকে কতদিন যাবে। আবু তালিবকে কথাটা ভালো লাগলেন, গ্রহণযোগ্য যুক্তিগত মনে হলো। আবু তালিব বললেন, না, যখন তোমরা বলছো অবশ্যই যাব, আগামীকাল সবাই তোমরা মাল জাল রেডি করো, চলে যাব। কোথায় যাব? মুলকে শাম। আমার নবী শুনে নিলেন, ফাইসালা হয়ে গেল, বের হবে সকালবেলায়। নবীজি আমার চাচার কাছে গিয়েছেন, গিয়ে বলতে লাগলেন, চাচা গো, ওগো চাচা, একটা কথা বলুন তো চাচা, আমার নবী তো জাহানের বাদশার সামনে যেমনি দেখেছে নবীজিকে, আবু তালিব বলতে লাগলেন, বলো বেটা কি বলতে চাচ্ছ? বলে, চাচা গো, আচ্ছা বলুন তো, আপনি কি আমারে নিজের ভাতুষপুত্র, নিজের ছেলে মনে করেন না? আবু তালিব বলতে লাগলেন, কেন বেটা, কেন এমনি কথা বলো তুমি? বলে, চাচা আগামীকাল কোথায় যাবে তুমি? বলে, আমরা মুলকের সামনে যাব মালজাল নিয়ে। চাচা গো, আমি কি যেতে পাবো না পাবো না? নবীর চাচা বলেছিলেন, না বাবা, বাচ্চাদের সঙ্গে নিয়ে যাওয়া যাবে না। আমার নবী বলেছিলেন, আমি জানি জানি আপনি আমারে সঙ্গে নিয়ে যাবেন না, আজ আমার বাবা থাকতে গেলে আমারে রেখে যেত না। যেমনি এই কথা বলেছে আমার নবীর চাচা, শোনার সাথে সাথে আমার নবীর চাচার যেন অন্তরে ছোঁয়া লেগে গেল, মায়া হয়ে গেল। আমার নবীজি বলতে লাগলেন, বাবা তা নয়, তা নয়, আসলে ব্যাপারটা তা নয়, আসলে কারণটা আমি এই জন্যই তোমারে নিয়ে যেতে চাই না, এই জন্য নিয়ে যেতে চাচ্ছি না, কারণ তুমি আছো ছোট্ট, এখন এই মরুভূমি বালুচর রাস্তা অতিক্রম করে বালুচরের রোদের উত্তপ্ত গরমে তোমার শরীরে তাপ লেগে যাবে, তোমার কষ্ট হবে বেটারে, আমি চাচ্ছি না তোমার যেন কোনো কষ্ট হয় শরীরে।
যার জন্য আমি তোমারে নিয়ে যেতে চাই না। বলেছিলেন, চাচা আমার কোনো কষ্ট হবে না, তবে আমারে রেখে যান না, আমিও চাই আপনার সঙ্গে যেতে। ব্যবসা কেমন হয়, ব্যবসা কারে বলে, আমারও তো কিছু করা লাগবে, আমারও দেখা লাগবে। বেড়াদারি কথা যেমনি বলেছে, আমার নবী চাচা মেনে গেলেন বাবা, কিন্তু তারপরেও অদক অদক মনে করে না না নিয়ে যাওয়াটা হয়তো ঠিক হবে না। সকালবেলায় হয়েছে, সমস্ত মক্কার মানুষেরা চলে আসলো নবীজির চাচার কাছে। আমার নবীর চাচার কাছে যেমনি এসেছে, আমার নবীজি সেই সময় রেডি হয়ে দাঁড়িয়ে আছে। দেখা যায় বাবা আরো অন্য অন্য লোকের সঙ্গে দু একটা বাচ্চা ছিল, তারা বলেছিলেন, হুজুর আমরা আমার ছেলে বাচ্চাটাকে এত নিষেধ করছি, মানে না। আবু তালিব বলেছিলেন, দেখো না আমার ভ্রাতুষ্পুত্র কখনো মানতে রাজি নাই, সে আমার সঙ্গে যাবার জন্য পাগল পাড়া আত্মহারা হয়ে গিয়েছে, তাকে না নিয়ে গেলে সে ক্ষান্ত হয় না। আমার মন বলে তাদেরকে নিয়ে কেমনি করে যাওয়া যায়। তারা বলেছিলেন, তাদের মধ্যে থেকে কিছু পণ্ডিত ছিল, তারা বলেছিলেন, হুজুর আজকে এতবার হয়ে গেল আমরা কোনো বাচ্চা ছেলে নিয়ে যাইনি, এখন যখন বারে বারে বাচ্চারা যেতে চায় একটু নিয়ে নেন সঙ্গে, কোনো অসুবিধা হবে না। এই কথা মনে করো আমার নবীজিকে।